Hello viewers, welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে আমি ঈদের দিনে আমার প্রথম আপনার ট্রাভেল ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য আর কি। আজকে ভিউয়ার্স আমি এসেছি হচ্ছে গিয়ে সাভার অরণ্যালয় মিনি চিড়িয়াখানা। এই যে আপনারা প্লেসটা দেখুন, মানে শুধু সবুজের সমারোহ, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাটা হচ্ছে মূলত মিলিটারি ফার্মের এলাকা আর কি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আর কি, যে এটা পুরো মিলিটারি ফার্মের এলাকা। এছাড়া এখানে ডেইরি যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলা মিলিটারি ফার্মের এবং ডেইরি ফার্মের ঘাসগুলো। আজকে আলহামদুলিল্লাহ ঈদের পরে অনেক দর্শনার্থী আসছে আর কি এখানে বেড়াতে। চলুন তাহলে আমরা সামনে আগাই, দেখি সামনে কি আছে আমরা মিনি। আর ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরেকটা জিনিস বলে রাখতেছি, এই অরণ্যালয়ের এখানে কিন্তু একটা মিনি চিড়িয়াখানা আছে আর কি, যেটা আমাদের সাভারের মিনি চিড়িয়াখানা। তো চলুন আমরা মিনি চিড়িয়াখানার দিকে এগোতে থাকি, আর আপনার আশপাশে দেখতে থাকুন কেমন লাগে, দেখতে থাকুন আপনার আশেপাশে কেমন লাগে। বৃষ্টি হয়েছে তো এখানে রাস্তাটা অবশ্য এরকম এখনো ডেভেলপ করা হয়নি, যার কারণে একটু কাদা কাদা হয়ে গেছে। আমার রাস্তার এখানে একটু কাদা আছে, আমি একটু দেখে দেখে যাচ্ছি আর কি। চলুন যাওয়া যাক, আমরা দেখতে থাকি কি কি আছে। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা কথা আমি জানিয়ে রাখতে চাই আর কি, এই যে আজকে আপনাদের জন্য আমি যে ট্রাভেল ব্লগটা নিয়ে আসলাম, এটা আসলে আমি অনেক রিস্ক নিয়ে এসেছি আর কি। রিস্ক কেন বললাম আর কি, কারণ আমাদের বাংলাদেশটা ভিউয়ার্স এমন একটা দেশ যেখানে হচ্ছে গিয়ে চোর ডাকাত পকেটমার ছিনতাইকারী দিয়ে ভরা আর কি। যে আমি তারপরে অনেক কষ্টে মানে আমি ব্লগটা করতেছি আর কি, অনেক রিস্ক নিয়ে আশপাশেও দেখতে হচ্ছে আমাকে আর কি। চিন্তা করুন আমরা কত রিস্ক নিয়ে আমরা বাংলাদেশে থাকি এখনো। ওই যে অনেক দর্শনার্থীরা চিড়িয়াখানা থেকে বের হচ্ছেন আর কি, দেখতে পাচ্ছি। ওই যে আপনার আশপাশে দেখতে থাকুন, মানে শুধু সবুজের সমারোহ আর সবুজের সমারোহ, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন, কত সুন্দর। ওই দেখুন এখানে আরো ভিউয়ার্স আছে। সো ভিউয়ার্স চলুন আমরা তাহলে সামনে আগাই, সামনে আগিয়ে আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করি। এই ফাঁকে আপনারা প্রকৃতি দেখতে থাকুন। ভিউয়ার্স, এই তো আমি এখন আস্তে আস্তে এগোচ্ছি আর কি, এই যে আপনারা দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর সবুজের সমারোহ, শুধু সবুজ আর সবুজ। যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই কমেন্ট করবেন কারা কারা প্রকৃতি প্রেমী আছেন, মানে কারা কারা প্রকৃতি প্রেমী আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে দিবেন। আর গাছ যে অক্সিজেন ভান্ডার, যে এখানে আসলে বোঝা যাচ্ছে, দেখুন শুধু গাছপালা আর গাছপালা। সামনে একটা কাঁঠাল গাছ আছে আমরা দেখতে পাচ্ছি আর কি ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমি আজকে বলতে গেলে এখানে একাই এসেছি আর কি, কারণ আমার অনেক ফ্রেন্ড সার্কেল এখনো ছুটি পায়নি, যারা অনেকে আছে দূর দূরান্তে আছে আর কি। আবার কেউ ছুটি পেলে অনেকে আছে বিয়ে শাদী করে ফেলছে আর কি, তারা তাদের প্রিয়জনকে নিয়ে ব্যস্ত।
আমি ভিউয়ার্স এখনো বলতে গেলে একাই আছি আর কি, ইনশাল্লাহ ফিউচারে আমারও হবে। আমরা আস্তে আস্তে চিড়িয়াখানার দিকে আগাচ্ছি ভিউয়ার্স, চলুন। ওই দেখুন কত সুন্দর প্রকৃতি, আপনাদেরকে প্রকৃতি দেখাচ্ছি। প্রকৃতিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিউয়ার্স। আর এই দেখুন এখানে পুরো বনের মতো গাছ আর কি, যে দেখতে পাচ্ছেন বনের মতো গাছপালা দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রকৃতি মাশাআল্লাহ। এছাড়াও ওই যে আরো কিছু দর্শনার্থী যাচ্ছে, কিছু দর্শনার্থী বের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা ঝিঝি পোকারও শব্দ শুনতে পাচ্ছি ভিউয়ার্স। এই দেখুন আমরা প্রায় মিনি চিড়িয়াখানার কাছাকাছি এসে পড়েছি ভিউয়ার্স। তো চলুন আমরা এগোতে থাকি, দেখা যাক কি কি আছে। এই যে আপনাদেরকে আমি বনটা দেখাচ্ছি, যেহেতু সবুজ, এই সবুজের মধ্যে আসলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায় ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ। কিছু দর্শনার্থী এখনো যাচ্ছেন ভিউয়ার্স। শুধু সবুজের সমারোহ ভিউয়ার্স, আপনারা দেখুন শুধু সবুজ আর সবুজ। এই সবুজটা দেখলেই তো মন ভালো হয়ে যায়। ইভেন ভিউয়ার্স, আপনাদের যাদের চোখের সমস্যা আছে, যাদের চোখে পাওয়ার জনিত সমস্যা আছে, তাদের জন্য কিন্তু একটা থেরাপি আছে। থেরাপিটা হচ্ছে গিয়ে সবুজ। সবুজের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন যে আপনাদের চোখের সমস্যা দেখা গেল যে কোনো কিছু ঝাপসা দেখতেছেন, একটু সবুজের দিকে তাকাবেন, তাকানোর পর যে কোনো কিছু দেখবেন একদম ক্লিন হয়ে যাবে। ভিউয়ার্স, এই তো আমরা চিড়িয়াখানার কাছাকাছি প্রায় এসে পড়েছি। চলুন দেখা যাক ভিউয়ার্স চিড়িয়াখানার ভিতরে কি কি আছে। ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে মিনি চিড়িয়াখানার দিকে এগোচ্ছি। চিড়িয়াখানাটা মিনি হলে আলহামদুলিল্লাহ এখানে বহুত দর্শনার্থী কিন্তু আসতেছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী বের হচ্ছে, কিছু দর্শনার্থী ঢুকতেছে। মানে ভিউয়ার্স, আপনারা সাভার অরণ্যালয় মিনি চিড়িয়াখানা এখানে আসলে যারা সবুজ প্রেমী তারা সব জায়গাতে সবুজ দেখতে পাবেন। এই দেখুন যেদিকে চোখ চোখ দেবেন শুধু সবুজ আর সবুজ। মাশাআল্লাহ, এখানে একটা দেখা যাচ্ছে সুন্দর একটা এন্ট্রান্স গেট করেছে। অনেক আগে এসেছিলাম মিনি চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা এখানে আজকে প্রায় চোদ্দ বছর পর আমি আবার আসলাম আর কি। চোদ্দ বছর আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে। এখানে শুধু সবুজ আর সবুজ, সবুজ ছাড়া কিছুই নেই। এই যে গেটটা দেখুন, গেটের উপরে কত সুন্দর সবুজ করে রেখেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, কেমন লাগতেছে সবুজটা দেখে অবশ্যই জানাবেন। এই যে দেখতেছেন শুধু সবুজ আর সবুজ। এই তো মিনি চিড়িয়াখানাতে আমরা এসে গেছি প্রায়। চলুন আমরা দেখি মিনি চিড়িয়াখানায় ঢুকতে পারি কিনা। চলুন দেখা যাক, আমরা চেষ্টা করতেছি। মিনি চিড়িয়াখানায় আমরা এসে গেছি মাশাআল্লাহ। আজকে মিনি চিড়িয়াখানার এখানে ভিউয়ার্স প্রচুর ভিড়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানুষ শুধু সমানে আসতেছে, দেখতে পাচ্ছেন। এখানে ভিউয়ার্স মিনি চিড়িয়াখানার একটা টাইম টেবল দেওয়া আছে, আপনাদেরকে টাইম টেবলটা দেখাচ্ছি। চিড়িয়াখানার সময়সূচি হচ্ছে গিয়ে সামার থেকে, সামার মার্চ থেকে সেপ্টেম্বরে সকাল সাতটা থেকে বিকাল আঠারোটা পর্যন্ত, শীতকালে অক্টোবর থেকে ফেব্রুয়ারি সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা, মানে ছয়টা পর্যন্ত খোলা থাকবে আর কি চিড়িয়াখানা। সো চলুন ভিউয়ার্স ঢোকা যাক। আমার হাতে এখনো ঘন্টাখানেক সময় আছে, দেখি আমরা ঢুকতে পারি কিনা।
এই যে আমরা এখন ঢোকানোর চেষ্টা করতেছি, চলুন দেখা যাক। টিকিট কাউন্টার ভিউয়ার্স, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গিয়ে মিনি চিড়িয়াখানা আর কি, এটা হচ্ছে গিয়ে সেই মিনি চিড়িয়াখানা। চলুন দেখি আপনারা আমরা ভিতরে ঢুকতে পারি কিনা ভিউয়ার্স। হ্যালো ভিউয়ার্স, এই তো আমি এখন ঢুকে গেছে সাভার অরণ্যালয় মিনি চিড়িয়াখানা। এখন আমি আমার ফেস সহ ভিডিওটা ভিডিওটা করতেছি, যেহেতু আমি এখন ভিতরে আছি। তো ভিতরে যদি আমি আমার ফেসলেস ভিডিও যদি করি তাহলে একটা প্রাইভেসির ব্যাপার আছে। সো আমি আমার ফেস সহ ভিডিও করতেছি, আপনারা দেখার চেষ্টা করুন। এই দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর খেলতেছে। এছাড়া এই দেখুন এখানে কত সুন্দর গাছপালা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া ভিউয়ার্স এখানে একটা লেকও আছে, যে আপনাদেরকে লেক দেখানোর চেষ্টা করতেছে ভিউয়ার্স। এই দেখুন এখানে কত সুন্দর একটা লেক, ওই দেখতে পাচ্ছেন লেকটা। ওই যে লেকে এক নৌকা চালাচ্ছে আর কি, এখানে প্যাডেল বোটের ব্যবস্থা আছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স চলুন আমরা সামনের দিকে আগাই, দেখি সামনের দিকে কি কি আছে। চলুন চলুন আমরা সামনের দিকে আগাই। এই দেখেন এখানে বাচ্চাদের স্লিপারও আছে, যে বাচ্চারা এখানে কত সুন্দর স্লিপার খেলতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এবার ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো চিত্রা হরিণ। আমি এখন চিত্রা হরিণের খাঁচার সামনে সামনে এসে গেছি ভিউয়ার্স। এই দেখাচ্ছে চিত্রা হরিণ। এই দেখুন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর চিত্রা হরিণ দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর চিত্রা হরিণ দেখছেন, কত সুন্দর চিত্রা হরিণ। চিত্রা হরিণগুলো ঘাস খাচ্ছে। এছাড়া চলুন দেখি আমরা সামনের দিকে আগাই, আর কি কি আছে সামনে, চলুন দেখা যাক। অনেক মানুষ আসছে মাশাআল্লাহ। মিনি চিড়িয়াখানা হলো মিরপুর চিড়িয়াখানার চাইতে অনেক মানুষ আর কি এখানে দেখতে পাচ্ছি আমরা। এছাড়া এই যে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই দেখুন এখানে একটু ওই যে এখানে মানে বললাম যে সবুজ গাছপালা, যেখানে আসবেন শুধু সবুজ গাছপালা আর সবুজ গাছপালা। এই দেখুন যাচ্ছি আমি সামনে, চলুন এই তো যাচ্ছি। এই যে এখানে আরেকটা হরিণ আছে ভিউয়ার্স, দেখি আমরা দেখি আমরা আপনাদেরকে এই হরিণটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন হরিণটা কত সুন্দর হরিণ। এই দেখুন একটা আমার পাশে আর একটা দিকে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন আশা করি। চলুন আমরা আরেকটু সামনে আগাই ভিউয়ার্স। কন্টেন্ট হচ্ছে কন্টেন্ট, ইউটিউব চালাই তো এটার কন্টেন্ট। এই দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর সাম্বার হরিণ আছে, দেখতে পাচ্ছেন সাম্বার হরিণ। এই দেখুন একটা হরিণ দেখতে পাচ্ছেন কত সুন্দর শিং, দেখতে পাচ্ছেন আশা করি। ইভেন এখানে আমার কাছাকাছি কিছু হরিণ আছে দেখাচ্ছে। এই দেখুন আমার কাছাকাছি দুইটা হরিণ শুয়ে আছে, দেখতে পাচ্ছেন আমার কাছাকাছি দুইটা হরিণ কত সুন্দর শুয়ে শুয়ে আছে আর কি, একদম ক্লোজলি দেখতেছে হরিণ।
এবার আমরা আরেকটু ভিতরে ভিতরের দিকে যাচ্ছি, দেখি আরেকটু ভিতরে কি কি আছে। এখানে তো একটা পাখির খাঁচা ছিল, পাখির খাঁচাটা বন্ধ হয়ে গেছে আর কি, টার্কির খাঁচা, টার্কির খাঁচা বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু কুমিরের পাশে বসলাম, ঠিক আছে? এই যে আমি কুমিরের পাশে বসলাম, কিন্তু কুমির কিন্তু আমাকে অ্যাটাক করতেছে না। কেন অ্যাটাক করতেছে না বলে, এটা আসলে একটা আর্টিফিশিয়াল কুমির। অবশ্য কুমিরের পাশ দিয়ে কচ্ছপ আছে, কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে বলা আছে আহ এখানে বসলে এবং ময়লা ফেললে একশো টাকা জরিমানা, মানে কুমিরের পিঠে বসলে আর কি। এক চূড়ান আমরা একটু সামনে আগাই। কিছু আপুর আমার কাহিনী দেখে হাসতেছে, যাই হোক যে যা করবে। ভিউয়ার্স, এখানে আপনাদের এবার ঘোড়া দেখানোর চেষ্টা করতেছে। এই দেখুন এখানে কত সুন্দর ঘোড়া, ওই ওই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, ঘোড়ার বাচ্চা, সাথে একটা গরু আছে আর কি। মিনি চিড়িয়াখানাতে গরু রাখে। আর এবার চলুন আপনাদের একটা বুনো মহিষ দেখানোর চেষ্টা করতেছে ভিউয়ার্স। আপনাদের এবার একটা বুনো মহিষ দেখাবো। এই দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু একটা বুনো মহিষ, এই যে হাঁটতেছে, দেখছেন? আমরা আমি কিন্তু বুনো মহিষের পাশ দিয়ে হাঁটতেছি একদম কত নিরাপদে। এটা যে খাঁচার বাইরে আসতো তাহলে আমার কি অবস্থা তো ভিউয়ার্স, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া ভিউয়ার্স এখানে সজারু না সজারু সজারুকে দেখতে চান? আচ্ছা আসুন দেখাচ্ছি। ওই দেখুন ভিউয়ার্স, একটা সজারু কত সুন্দর শুয়ে আছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন। এছাড়া চলুন দেখি আর কি কি আছে। ভিউয়ার্স, আপনারা যারা ময়ূর ভালোবাসেন তাদের জন্য আমি নিয়ে আসলাম ময়ূরের কাছে। এই যে ময়ূর দেখতে পাচ্ছেন, আশা করি। আমি এখন ফেস সহ ভিডিওটা করতেছি, যেহেতু এখানে আমাকে ফেসলেস ভিডিওটা করতে দেয়নি আর কি, এই জন্য আমি ফেস সহ ভিডিওটা করতেছি। আপনাদেরকে এই ফেস সহ ভিডিও নিয়ে যতটুকু দেখানোর দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই যে আপনারা দেখতেছেন, এই দেখুন এখানে আরেকটা সুন্দর একটা গাছ আছে ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ। ভিউয়ার্স, আপনাদেরকে এবার একটা ইমো ইমো পাখি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, এখানে কত সুন্দর একটা ইমো পাখি। এই যে দেখতে পাচ্ছেন ইমো ইমো পাখিটা, এই যে ইমো ইমো পাখিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে, আশা করি দেখতে পেয়েছেন ইমো পাখি, অস্ট্রেলিয়ার ইমো পাখি আমাদের বাংলাদেশে। এই যে দেখাচ্ছি ভিউয়ার্স। চলুন এবার আপনাদেরকে বানরের বাদরামি দেখে। এই দেখুন বানরের বাদরামি কাকে বলে, দেখুন বানরের বাদরামি।
এখানে কিছু কিছু মানুষের ভিতরে ঢুকে গেছে। দেখুন বানরের বাদরামি, এই যে এদিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। বানরের খাঁচার কিন্তু এখানে কিন্তু মানুষের প্রচুর ভিড়, কারণ এই বানরটা হচ্ছে গিয়ে সবচাইতে আকর্ষণীয় তো এখানকার মধ্যে। এই যে এই যে সাউন্ড শুনেছেন আশা করি ভিউয়ার্স, আশা করি সাউন্ড শুনেছেন। দর্শক দেখাচ্ছি বানরের খাঁচার পাশে দিয়ে শুধু দর্শক আর দর্শক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুধু দর্শক ভিউয়ার্স, এই দেখুন শুধু দর্শক আর দর্শক বানরের খাঁচার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন দর্শকগুলো। এবার ভিউয়ার্স চলুন দেখি ওই খাঁচায় কি আছে, আমরা একটু দেখা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ভিউয়ার্স। এখানে ভাল্লুক লেখা, কিন্তু ভাল্লুক গুলা কি আছে? এইটা ভিউয়ার্স, এবার আমি আছি ভাল্লুকের খাঁচার পাশে। ওই দেখুন একটা ভাল্লুক কত সুন্দর আরামে ঘুমাচ্ছে আর কি। আমরা পোলাও গরুর মাংস খেয়ে আমরা এখানে ঘুরতে আসছি, আর ভাল্লুক বাবা চেয়ে ঘুমাচ্ছে। এখন ধরুন ভিউয়ার্স খাঁচাটা যদি না থাকতো, এই যে আমার এতগুলো মানুষ আছে, এই দেখুন কতগুলো মানুষ আমরা। এই যে আমার পাশে একটা ভাই, একটু ভাই দেন, এই যে আমার পাশে একটা ভাই দেখেন ভাই, খাঁচা না যদি থাকতো আমরা এতগুলো মানুষ থাকতে পারতাম ভাল্লুকের পাশে? ভাই বলতেছে আমরা থাকতে পারতাম না। তো চলুন ভিউয়ার্স দেখে দেখি আর কি কি আছে। আর প্রচুর গরম, গরমের মধ্যে ঘেমে গেছে একদম। হ্যালো ভিউয়ার্স, এবার দেখুন আমি ঘোড়ার কত কাছাকাছি এসে গেছে, দেখতে পাচ্ছেন। মানে আমি কিন্তু ঘোড়ার খুবই ক্লোজ। এই ঘোড়া আবার কামড়ও দিতে চাই আর কি। এই যে আমার, আমি কিন্তু ঘোড়ার একদম ক্লোজ এসে গেছে। এই যেখানে দেখুন শুধু ঘোড়া আর ঘোড়া, মানে এখানে শুধু ঘোড়ার সমারোহ দেখতে পাচ্ছেন। এই যে একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া। এই যে আমার পাশে একটা ঘোড়া দেখতে পাচ্ছেন। এছাড়া দেখুন এই যে আরো ঘোড়া আছে, আশা করি দেখতে পেয়েছেন আপনারা। এছাড়া ভিউয়ার্স এখানে কিন্তু আবার গরুও কিন্তু এই করা হয়, মানে মিনি চিড়িয়াখানার মধ্যে এগুলো মোস্ট প্রবাবলি ভাই ভুট্টি গরু, রাইট? ভুটানের ভুট্টি গরু। ভিউয়ার্স এগুলো আপনাদের পরিচয় করে দিচ্ছি, ভুটানের ভুট্টি গরু আর কি। এই যে ভুট্টি গরুগুলো দেখুন, এই গরুগুলো বৈশিষ্ট্য হচ্ছে কি এগুলা পা গুলো একটু সাইজে ছোট হয়, রাইট? এই তো আশা করি দেখতে পাচ্ছেন। এছাড়া ভিউয়ার্স এখানে দেখুন প্রবেশ মূল্য বিশ টাকা। এটা আসলে কিসের টিকিট? এখানে মধ্যে পার্ক আছে যে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এখানে মধ্যে পার্ক আছে ভিউয়ার্স, এই পার্কের প্রবেশ মূল্য বোধহয় বিশ বিশ টাকা আর কি। তো আমি আর এই পর্যন্ত যাবো না ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই পর্যন্তই দেখানোর চেষ্টা করতেছি, এই দেখতে থাকুন। আর ভিউয়ার্স আমি আপনাদের কাছ থেকে তাহলে এখনই বিদায় নিতে চাচ্ছি ভিউয়ার্স। আর বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে অবশ্যই বলতেছি, যারা আমার ইউটিউব চ্যানেল Mamun Nid Vlogs এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের আমার এই ট্রাভেল ব্লগটা ভালো লেগে থাকে ভিউয়ার্স, তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে কমেন্টও করবেন ভিউয়ার্স।
আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই, আপনাদেরকে আমি আরেকটা মেসেজ দিতে চাচ্ছি, আপনারা সবসময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন যেখানে যান আর কি। এই যে আজকে আমি আপনাদের জন্য ভিউয়ার্স এত কষ্ট করে এই সাভার মিনি চিড়িয়াখানা ট্রাভেল ব্লগ বানাতে আসলাম আর কি, মানে অনেক রিস্ক নিয়ে এসেছি আর কি। ইনশাল্লাহ ভিউয়ার্স, আগামীতে আমি আবার যেখানে যাচ্ছি আর কি, সেখানে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের চাইতে অনেক নিরাপদ পরিবেশ আছে। তো সেখানে গেলে আমি আরও ইনশাল্লাহ সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।